আচ্ছা ভাইরা, তো ভালোভাবে একটু ভালোভাবে একটু খেয়াল করো, ঠিক আছে, যাতে একবার দেখলে বুঝতে পারো। তো দেখো তো এখানে কি লেখা আছে, পাঁচ কেজি ভরের একটা বস্তু, বুঝতে কি পেরেছো? পাঁচ কেজি, পাঁচ কেজি। তো পাঁচ কেজি ভরের বস্তুকে পঞ্চাশ মিটার উঁচু দালানের ছাদ থেকে নিচে ফেলা হয়েছে। স্পর্শ করার আগে গতিশক্তি কত সেটা আমাদেরকে বের করতে হবে। আমরা সবাই জানি কি বলো, গতিশক্তির সূত্র আমরা সবাই জানি রে ভাই, হাফ এম ভি স্কোয়ার। এই সূত্র করতে করতে আমরা শেষ হয়ে গেলাম। তো ভালো কথা। তো এখানে কি কি আছে, গতিশক্তি কত নাকি হাফ আছে, এরপরে আছে তোমার পাঁচ আছে, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এখানে ভি স্কোয়ার নাই। তো আমাদেরকে বের করতে হবে, খুবই দুঃখজনক। ভি স্কোয়ারের কোন সূত্র আমরা এখানে প্রয়োগ করব? U square plus two G H, এই সূত্র নাকি? কেন এই সূত্র ভাই? পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু, এখানে কত লেখা দেখো, পড়ন্ত বস্তু লেখা। কত লেখা বলতে আমি আর কি বলতে চেয়েছি যে এখানে কত, মানে কোন বস্তুর কথা বলা হয়েছে বলো তো, একটা পড়ন্ত বস্তুর কথা বলা হয়েছে, সেজন্য আমি এই কথাটা বললাম। আচ্ছা তো দেখো এখানে you square নাই, ক্যান্সেল আউট, তার মানে আমাদের শুধু টু জি এইচ এগুলোর মান এখানে বসাতে হবে। টু লিখলাম, নাইন পয়েন্ট এইট লিখলাম, এইচের মান কত পঞ্চাশ মিটার, তো পঞ্চাশ লিখলাম। এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কী আসবে দেখো, টু গুণ টু গুণ নাইন পয়েন্ট এইট গুণ হচ্ছে তোমার পঞ্চাশ, দেখো কত আসে নয়শো আশি। নয়শো আশি কী বলো তো, মিটার পার সেকেন্ড, কারণ বেগের একক কি নয়শো আশি মিটার পার সেকেন্ড, মানে মিটার পার সেকেন্ড না, সেজন্য। আচ্ছা এখন বি স্কোয়ারের মান হচ্ছে নয়শো আশি মিটার পার সেকেন্ড। এখন এখন অনেকে বলবা যে ভাই ভি এর মান বের করেন, ভি এর মান বের করার কোনো দরকার নেই। কেন দরকার নেই? কারণ এখানে দেখো ভি স্কোয়ার আছে না, এখানে আমি এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করতে পারি নয়শো আশি। তো এখন যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো কত আসবে, ওয়ান বাই টু গুণ হবে, একটু তাড়াতাড়ি করি নাকি, পাঁচ গুণ নয়শো আশি কত আসবে দেখো, দুই চার পাঁচ শূন্য, দুই চার পাঁচ শূন্য, ঘ নাম্বার দুই চার পাঁচ শূন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।